এই পৃথিবীতে সবাই ব্যস্ত। আপনি যদি নিজের মূল্য দিতে না শেখেন তাহলে কেউ আপনাকে গুরুত্ব দিবে না। তাই নিজেকে ভালোবাসা ও শ্রদ্ধা করা শিখুন, নিজেকে শক্তিশালী করুন, আত্মসম্মানের সঙ্গে জীবনযাপন করুন। নাম্বার এক, যে আপনাকে খোঁজে না তাকে খুঁজতে যাবেন না। যে আপনার গুরুত্ব বোঝে না তার পেছনে ছুটে নিজের মূল্য কমিয়ে ফেলবেন না। নাম্বার দুই, আশা করা বন্ধ করুন। এটা শুধু অর্থের ব্যাপারে নয়, দয়া, ভালোবাসা বা স্বীকৃতির ক্ষেত্রেও প্রযোজ্য। নিজের আত্মসম্মান বজায় রাখুন। নাম্বার তিন, অপ্রয়োজনীয় কথা বলা বন্ধ করুন। প্রত্যেকের কথার মূল্য আছে, অযথা কথা বলে নিজের গুরুত্ব কমাবেন না। নাম্বার চার, যখন কেউ আপনাকে অসম্মান করে সঙ্গে সঙ্গে প্রতিবাদ করুন। চুপ থাকলে তারা আরও অসম্মান করবে। আত্মমর্যাদার সঙ্গে বাঁচুন। নাম্বার পাঁচ, অন্যের খাবার বারবার খাবেন না। যদি তারা আপনারটা না খায়, সম্পর্কের ভারসাম্য থাকা জরুরি। কেবল গ্রহণ করলে সম্পর্ক একপাক্ষিক হয়ে যায়। নাম্বার ছয়, কিছু মানুষের কাছে কম যান, বিশেষ করে যদি তারা আপনার সাথে এই রকম আচরণ না করে। যেমন পারস্পরিক সম্পর্ক, সেটাকে জোর করে টেনে নেওয়ার মানে নেই। নাম্বার সাত, নিজের মধ্যে বিনিয়োগ করুন, নিজেকে সুখী করুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে উন্নত করুন। আপনার সুখ আপনার নিজের দায়িত্ব। নাম্বার আট, গসিপ শোনা বন্ধ করুন। আপনার চারপাশের পরিবেশ আপনার ব্যক্তিত্বের প্রতিচ্ছবি। গসিপে জড়িয়ে নিজের ভাবমূর্তি নষ্ট করবেন না। নাম্বার নয়, কথা বলার আগে ভাবুন। আশি পার্সেন্ট মানুষ আপনার কথাবার্তা দিয়ে বিচার করে, তাই চিন্তা ভাবনা করেই বলুন। নাম্বার দশ, সবসময় নিজেকে সেরা দেখানোর চেষ্টা করুন। যেমন পোশাক পরবেন, মানুষ তেমনভাবে আপনাকে দেখবে। সঠিকভাবে নিজেকে উপস্থাপন করুন। নাম্বার এগারো, সফল হন, নিজের লক্ষ্যে মনোযোগী থাকুন, ব্যস্ত থাকুন, আপনার অর্জন আপনাকেই এনে দেবে। নাম্বার বারো, নিজের সময়ের মূল্য বোঝেন। অন্যদের জন্য নিজের সময় নষ্ট করবেন না যারা আপনাকে আপনার সময়কে গুরুত্ব দেয় না। নাম্বার তেরো, যেখানে আপনি সম্মানিত ও মূল্যায়িত হন না সেখানে সম্পর্ক ছেড়ে দিন। একটা অসম্মানজনক সম্পর্ক থাকা মানে নিজের আত্মসম্মানকে ছোট করা। নাম্বার চোদ্দ, নিজের জন্য টাকা খরচ করতে শিখুন। আপনি যদি নিজের উপর বিনিয়োগ করেন, অন্যরাও আপনার উপর বিনিয়োগ করবে। নাম্বার পনেরো, মাঝে মাঝে নিজেকে কম উপলব্ধি করান। সব সময় সহজলভ্য হলে আপনার মূল্য কমে যায়। মাঝে মাঝে অন্তরালে থাকুন। নাম্বার ষোলো, নেওয়ার চেয়ে দেওয়ার অভ্যাস করুন। পরোপকারী হন, কারণ দানশীল মানুষকে সবাই সম্মান করে। নাম্বার সতেরো, যেখানে নিমন্ত্রণ পাননি সেখানে যাবেন না, আর যেখানে আমন্ত্রণ পান সেখানে সময় ধরে থাকবেন না। নাম্বার আঠারো, মানুষকে তাদের প্রাপ্য মতো আচরণ করুন। অযথা কারো বেশি দয়া দেখাবেন না, নিজের মূল্য কমিয়ে ফেলবেন না। নাম্বার উনিশ, যদি কেউ আপনার ঋণী না হয় তাহলে দুইবারের মতো বেশি কল করবেন না। যদি আপনাকে গুরুত্ব দেয় তারা নিজ থেকে আপনাকে কল করবে। নাম্বার বিশ, আপনি যা করেন তাতেই সেরা হন, নিজের কাজে দক্ষ হন। সফলতা আপনাকে সক্রিয়ভাবে সম্মান এনে দিবে। নিজেকে ভালোবাসুন, নিজেকে সম্মান করুন, আর দেখবেন বিশ্ব আপনাকে সম্মান করবে। কথা ঠিক কিনা অবশ্যই সবাই জানাবেন। ধন্যবাদ।